ওইসব মানুষগুলো থেকে নিজেকে সরিয়ে ফেলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের বলা কিছু মেসেজ আমি আপনাদের মাঝে দিতে চাই। তুমি বেকার অবস্থায় তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেখানেই পড়াশোনা করো না কেন, কিছু মানুষ থেকে তোমাকে দূরে থাকতে হবে সফল হতে হলে। তুমি বেকার অবস্থায় তোমার পাশে এসে কেউ দাঁড়াবে না, কিন্তু একটা কথা মাথায় রাখবে, কিছু কিছু আত্মীয় স্বজন আছে তোমাকে এমন এমন কথা বলবে যে এত পড়াশোনা করলে চাকরি পাস না কেন, কি পড়াশোনা করলে হ্যান ত্যান, চাকরি হয় না কেন। কিছু কিছু আত্মীয় স্বজন আছে তোমার খারাপ সময় যে আত্মীয় স্বজনগুলো তোমার খোঁজ নিনি, কিন্তু এমন একটা সময় আছে তুমি সাকসেস, তোমার ভালো সময় যাচ্ছে, তুমি ভালো টাকা একটা চাকরি করো, ভালো টাকা মাইনে পাও, স্যালারি পাও, তখন আত্মীয় স্বজন তোমার কাছে খোঁজ নিচ্ছে, তোমাকে ফোন দিচ্ছে, বাবা কেমন আছো, কি অবস্থা। তখন মনে করবেন এর ভিতরে একটা বিশাল এক ধরনের স্বার্থ আছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আমরা ছেলেদেরকে মনে হয় অনেক মানুষ বোকা ভাবে, কিন্তু আমরা পুরুষ মানুষ, আমরা ছেলেরা আসলে কিন্তু বোকা না, কিন্তু বোকা সেজে থাকি ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য। কিন্তু যেই আত্মীয় স্বজন খারাপ সময়, পড়ালেখার সময় কখনো ফোন দিয়ে জিজ্ঞেস করে না, বাবা তোমার পড়াশোনা কেমন চলছে, তোমার শরীর কেমন আছে, পরীক্ষা কেমন হলো, কি অবস্থায় আছো, খাওয়া দাওয়া করছো কি না, দিন কেমন কাটছে, সময় কেমন কাটছে, এই কথাগুলো কোনো আত্মীয় স্বজন আজ পর্যন্ত কাউকে জিজ্ঞেস করে না। আর যদি কপাল ভালো কাউকে জিজ্ঞেস করে থাকে, আপনি ওই আত্মীয় স্বজনগুলোকে মাথায় করে রাখবেন, প্রয়োজন হলে তাদের জন্য জীবনটা দিয়ে দিতে বাধ্য হবেন। কারণ যে আত্মীয় স্বজন আপনার খারাপ সময় এসে আপনাকে পাশে থেকেছে, টাকা পয়সা বড় বিষয় না, কিন্তু পাশে থেকে সাপোর্ট দেওয়াটা সবচাইতে বড় বিষয়। এই জন্য আমি বলবো এসব আত্মীয় স্বজন থেকে দূরে থাকুন। যে আত্মীয় স্বজন আপনার খারাপ সময় যাচ্ছে, একটা ফোন করে বলে নেই আপনার কিছু টাকার প্রয়োজন, বই কিনবেন, পড়াশোনা করবেন, পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন, কোনো আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করে, আপনি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা অর্জন করে পরীক্ষা দিয়ে পাশ করছেন, ভালো রেজাল্ট করছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন, চাকরি পেয়ে গেছেন, তখন হয়তো আত্মীয় স্বজন কোনো না কোনো একভাবে জানতে পেরেছে যে আপনার চাকরি হয়ে গিয়েছে, তখন আপনাকে কল করে বলছে আমি জানতাম তুমি একটা ভালো কিছু করবা, তুমি ভালো একটা চাকরি পাবা, ভালো স্যালারি পাবা মাসে, আজকে পেয়ে গেছে। তখন ওই আত্মীয় স্বজনের থেকে দূরে থাকার চেষ্টাটাই করবেন। আমি কিন্তু আত্মীয় স্বজনকে ভালোবাসি, কিন্তু স্বার্থহীন আত্মীয় স্বজনকে আমি ঘৃণা করি। যে আত্মীয় স্বজন আমার খারাপ সময়ে আমার দিন কেমন যাচ্ছে, সময় কেমন যাচ্ছে, বেকার অবস্থায় আমার খোঁজ নিনি, আমাকে কোনো কিছু দিয়ে সাহায্য করেনি, আমাকে একটা অনুপ্রেরণা, আমাকে একটা সাহস এটা যোগায়নি, ওইসব আত্মীয় স্বজন থেকে আমি দূরে থাকি। আজকে এই প্রকৃতির মাঝে এসে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করলাম। মনে রাখবা, তোমাকে সবাই ব্যবহার করার আগেই ওখান থেকে চলে আসার চেষ্টা করবা। ব্যবহৃত জিনিসকেই ব্যবহার করতে চায় না, একটা কথা মাথায় রাখবা। এজন্য ব্যবহার না হয়ে নিজেকে সুন্দরভাবে মোটিফাইড হিসাবে গড়ে তোলার সবচেয়ে বড় ভালো হয়। যে আত্মীয় স্বজনগুলো তোমাকে কখনো খোঁজ দিইনি, আজ তোমার চাকরি আছে, আজ তুমি ভালো মাইনে পাও, স্যালারি পাও, আজকে তুমি তোমার আত্মীয় স্বজন তোমার খোঁজ নেওয়ার অভাব নেই, কিন্তু এদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন।